আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 1, প্রথম অধ্যায়ের অনুশীলনী 1, অনুশীলনী 1.1-এর ষষ্ঠ পৃষ্ঠার 2 নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। 2 নম্বর অঙ্কে বলা হয়েছে নিচের সংখ্যাগুলো কথায় লেখো। ক, খ, গ, ঘ চারটি অঙ্ক আছে, এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, এগুলি কথায় লিখতে হবে। কথায় লেখার জন্য আমরা সংখ্যাগুলো এখানে লিখলাম 9, 8, 7, 5, 4। ডান দিক থেকে প্রথমে 3 অঙ্ক পরে কমা বসাবো, তারপরে 2 অঙ্ক পর পর কমা বসাবো। যেহেতু দেশীয় পদ্ধতিতে এই অঙ্কপাতন করতে হবে, এখানে উল্লেখ নাই কোন দেশীয় না আন্তর্জাতিক, এই জন্য আমরা এগুলোকে দেশীয় পদ্ধতিতেই আমরা অঙ্কপাতনগুলো করব। ডান দিক থেকে 3 অঙ্ক পরে দশমিক, তারপর 2 ঘর পরে পরে, যে 2 ঘর পরে আর কোনো সংখ্যা নেই, আর কমা বসাতে হবে না। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, হাজার এবং অযুত মিলে হয় হাজারের গড় 45,000, এটা শতকের গড়, দশকের গড়, এককের গড়। তো 700, 8 10 9 89, 45,789। 45,789। পরের অঙ্কটা হচ্ছে, পরের সংখ্যাটা হচ্ছে 41007। এটা ডান দিক থেকে যদি আমরা 3 অঙ্ক পরে শূন্য বসাই, তাহলে এটা একক, দশক, শতক, হাজার, অযুত, হাজার এবং অযুত মিলে হয় হাজার, 41,000, শতক এবং দশকের গড় খালি, এককের গড় 7, তাহলে 41,007 আমরা লিখতে পারি। এটাকে 41, অঙ্কপাতন করলে হয় 41,000, 41,007। তৃতীয় অঙ্কটা ডান দিক থেকে 3 অঙ্ক পরে দশমিক বসালাম, এরপর 2 অঙ্ক পর পর দশমিক, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে আছে 8, আর অযুত এবং হাজারের ঘরে আছে 9 এবং 1, তাহলে 91,000, 8,91,071, 8 লক্ষ, 8,91,000, 8,91,071। খ নম্বরে আছে 200078, 1 2 3 অঙ্ক পরে দশমিক, তারপর 2 অঙ্ক পরে দশমিক, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 2,00,078, 2,00,078 কথায় প্রকাশ করলে হয় 2,00,078। দ্বিতীয় অঙ্কটা, ক্ষয়ের দ্বিতীয় অঙ্কটার মধ্যে আছে 79068678, ডান দিক থেকে 3 অঙ্ক পরে দশমিক, তার কমা, তারপর 2 অঙ্ক পরে কমা বসাই, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 7,90,678, 7 লক্ষ, হাজার এবং অযুতের ঘরে আছে 9 0, তাহলে 90, 7,90,000, 600, শতকের ঘরে আছে 6, তাহলে আমরা লিখব 600, দশক একক মিলে হলো 78। সরাইয়া টয়কাটা তয়ত সংযুক্ত 78। পরের অঙ্কটার মধ্যে 3 অঙ্ক পরে দশমিক, তারপর 2 অঙ্ক দশমিক বসাই, একক দশক শতক হাজার অযুত লক্ষ 8 লক্ষ, তারপরে এই দুটো হলো হাজারের গড় 90,000, এই দুটো হলো দশক এবং এককের গড় 7 10 5 75, 8,90,075। এটাকে কথায় প্রকাশ করলে হয় 8,90,000, 8,90,075। গ নম্বর অঙ্ক, প্রথমে 3 অঙ্ক পরে দশমিক, তারপরে 2 অঙ্ক পরে দশমিক বসালাম। এই তিনটে হলো শতক, দশক, একক, তারপরে হাজার, তারপরে হলো অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ 44 লক্ষ, লক্ষ এবং অযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, নিযুত এবং লক্ষ মিলে হয় লক্ষ, 44 লক্ষ, 44 লক্ষ 700, হাজার করে 0 0, 775, 785, 785। এরপরে 3 ঘর পরে দশমিক, তারপর 2 ঘর পরে, 3 ঘর পরে কমা, 2 ঘর পরে কমা, এক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে 68,70,000। দুটো হলো লক্ষের ঘর, এই দুটো হলো হাজারের ঘর। 68, 68,70,500 বা 509, 68,70,509। এটা তিন ঘর, এই অঙ্কটার মধ্যে 3 অঙ্ক পরে কমা, 2 অঙ্ক পরে কমা, এই দুটি হলো লক্ষের ঘর, এই দুটি হলো হাজারের ঘর। 71,05,000, 71 লক্ষ 5 হাজার, 71,05,070। তারপরে ঘ নম্বরের অঙ্ক, 3 অঙ্ক পরে দশমিক, 2 অঙ্ক পরে, 3 অঙ্ক পরে কমা, 2 অঙ্ক পরে কমা, 2 অঙ্ক পরে কমা, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এটা হলো কোটির গড় 5 কোটি, এই দুটো হলো লক্ষের গড় 8 লক্ষ, হলো হাজারের গড় 77,003, 5,08,77,003, 5 কোটি 8 লক্ষ, 5,08,77,000, 77, 5,08,77,003। এই অঙ্কটার মধ্যে আমরা ডান দিক থেকে 3 অঙ্ক পরে কমা বসালাম, 2 অঙ্ক পরে কমা, 2 অঙ্ক পরে কমা, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 9,43,09,799, 9 কোটি 9 কোটি 43 লক্ষ, 9 কোটি 43 লক্ষ 9 হাজার, 9 কোটি 43 লক্ষ 9,799। তিন অঙ্ক পরে দশ কমা, দুই অঙ্ক পরে কমা, দুই অঙ্ক পরে কমা। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। 8 কোটি 39 লক্ষ, 8 কোটি 39 লক্ষ, 8 কোটি 39 লক্ষ 700, 700 লেখা যায় বা 700 লেখা যায়, 765, 65, 65। এই হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্নের আনসার। এভাবে এরকম যদি অঙ্ক দেওয়া থাকে, আমরা প্রথমে তিন অঙ্ক পরে দশমিক বসাবো, তারপর দুই অঙ্ক পর পর আর কমা বসাবো, তারপর দুই অঙ্ক পর পর কমা বসিয়ে আমরা কোটি পর্যন্ত, কোটি, লক্ষ, হাজার, শতক এবং দশক, একক এগুলি হিসাব করে আমরা অঙ্ক থেকে আমরা কথায় প্রকাশ করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে।